দক্ষিণবঙ্গে শিলাবৃষ্টি সহ বজ্রপাত, সকাল থেকে মেঘলা আকাশ, তবে তাপমাত্রার উপর কোনো প্রভাব পড়েনি। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। রবিবার পর্যন্ত থাকবে এরকম আবহাওয়া। উত্তরবঙ্গে দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা 29.5 ডিগ্রি ও সর্বনিম্ন 23.4 ডিগ্রির আশেপাশে থাকবে। ফের শহর Kolkata য় ইডির ম্যারাথন তল্লাশি। এনআরআই কোটায় ভুয়ো শংসাপত্র দেখিয়ে ডাক্তারি পড়াশোনা করার পড়ুয়াদের বাড়িতে ইডির তল্লাশি। উত্তর 24 পরগনার কেষ্টপুর ছাড়াও দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ সহ মোট 6 জায়গায় ম্যারাথন তল্লাশি। কয়েকজন চিকিৎসক তাদের ছেলে মেয়েদের ভুয়ো শংসাপত্র দেখিয়ে ডাক্তারি পড়াচ্ছেন, সেই সন্দেহেই তল্লাশি। ইটভাটায় হঠাৎ বজ্রপাতে পুরুষ ও মহিলা মিলিয়ে গুরুতর আহত 5 জন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটে মানবাজার 2 নম্বর ব্লকের আঁকড়ো গ্রামে। আহতরা বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সিবিআই এর প্রধান তদন্তকারী অফিসার সীমা পাহুজার সঙ্গে দেখা করতে চান সিনিয়র চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। তার সঙ্গে দেখা করতে চেয়ে ইমেল সিনিয়র চিকিৎসকদের। 5 জনের প্রতিনিধি দল তদন্তকারী আধিকারিকদের সঙ্গে দেখা করতে চেয়ে আবেদন জানিয়েছেন। পুলিশ কর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। আপ শান্তিপুর লোকালে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত Kolkata পুলিশের হোমগার্ড। দমদম জিআরপিতে অভিযোগ জানান ওই মহিলা। দমদম জিআরপি আটক করেছে অভিযুক্ত হোমগার্ডকে। ভারতের নির্বাচনে কেন টাকা খরচ করেছিল আমেরিকা, প্রশ্ন তুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্য কাউকে জেতানোর উদ্দেশ্যেই টাকা খরচ করা হয়েছিল, জিজ্ঞাসা ট্রাম্পের। ভারতের নির্বাচনে আমেরিকার টাকা খরচের তথ্য সম্প্রতি সামনে এসেছে।